আপনাকে বলছি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, যাচ্ছেন কোথায়? গরু খুঁজতে? কেন গরুকে রুটি গুড় খাওয়াবেন? কে বলেছে যেন আপনার ইচ্ছে পূরণ হয়ে যাবে? তাই তো? নাকি যজ্ঞের কাঠ আনতে যাচ্ছেন যে বলেছে যজ্ঞ করলে আপনার ইচ্ছে পূরণ হয়ে যাবে, তা আবার মৌনী অমাবস্যায় বলেছে নাকি এই সমস্ত? না মানে সেরকমই তো ডিএম পাচ্ছি যে পডকাস্টে কে বলেছে এগুলো এগুলো করতে হবে তাহলে ইচ্ছে পূরণ হবে। শুনুন শুনুন, এই সমস্ত করে ইচ্ছে আজ পর্যন্ত কারোর পূরণ হয়নি, পূরণ হয় না। দান হচ্ছে তিন প্রকারের দান, মানে অনেক রকম দান আছে, কিন্তু মানে যদি ব্যবহারিক দিক থেকে বলি তাহলে তিন রকম দান আছে। একটা হচ্ছে আপনি ব্যবহার করতে পারছেন না, দিয়ে গুছিয়ে কাউকে, ভিখারি ভিখারি বসে আছে ওকে দিয়ে দে। আর একটা হচ্ছে দেখনদারি দান, যে আমি দান করছি, ওয়াও, মানে লোক দেখছে দান করছি, কি অসাধারণ। আর একটা হচ্ছে মন থেকে দান করছি, কেউ জানতে পর্যন্ত পারলো না, আমার কর্তব্যটুকু আমি করে এলাম, এইটাকে দান বলে। আচ্ছা, ঘটনা হচ্ছে কাকে দান করছেন? এমনও হতে পারে যে আপনার হয়তো সামর্থ্য নেই, আপনি এমন একটা ফিনান্সিয়াল ক্রাইসিসে পড়েছেন, এমন একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন যেখানে আপনার পক্ষে দান করা সম্ভব নয়। তার মানে আপনার ইচ্ছে পূর্ণ হবে না, তার মানে আপনার কোনো কিছু কাজ করবে না, আপনার মন্ত্র বলা, আপনার পুজো, আপনার ভক্তি শ্রদ্ধা, এগুলো কোনো কাজ করবে না। হয় কখনো না। আবার যজ্ঞ করতে হবে, যজ্ঞ করতে হবে, যজ্ঞ করতে খরচ কত? অনেক। কাঠ দিন, ঘি দিন, এই দিন ওই দিন, যজ্ঞ করতে হবে, আপনার সমস্ত বাধা কাটবে। ওভাবে বাধা কাটে না। দান যজ্ঞে বাধা কাটে না। আপনার যদি ক্ষমতা না থাকে, সামর্থ্য না থাকে, আপনি দানই বা করবেন কি করে, যজ্ঞই বা করবেন কি করে? আপনি মন্ত্র বলবেন, যেখানে আপনার সাথে ওনার কানেকশন, মাঝখানে কোনো লোক নেই, কোনো এজেন্ট নেই, বুঝতে পেরেছেন? আর কে আছে? আপনি নিজে আছেন। আপনার ইচ্ছে পূরণ করতে হলে আপনাকে কাজ করতে হবে। এই যে যত টেকনিক আছে, বেলিফ টেকনিক বলুন, থ্রি সিক্স নাইন বলুন, ইচ্ছে পূরণে যাবতীয় টেকনিক আছে, manifestation টেকনিক বলুন, ল অফ অ্যাট্রাকশন যে টেকনিক বলুন, যত রয়েছে সেগুলো তখনই কাজ করবে যখন আপনার নিজস্ব কোনো কাজ ঠিকঠাকভাবে আপনি করতে পারবেন। তা না হলে এগুলো কিচ্ছু ব্যাকআপ দেয় না। এই যে টোটকা মানুষ বলে, এটা করুন সেটা করুন, নেগেটিভিটি দূর করুন, কেন বলে? কারণটা হচ্ছে এগুলো ব্যাকআপ, এগুলো সবকটা কাজ করে। আপনি যদি বিশ্বাস রেখে কাজ করতে পারেন, প্রত্যেকটা কাজ করবে, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এই যে স্পিরিটের কথা বলা হয়ে থাকে, স্পিরিট কিন্তু সাংঘাতিক রকম কাজ করে, আপনাকে হেল্প করবে, কিন্তু কখন করবে? আপনার মধ্যে যদি কিছু থাকে তবে তো করবে। দান আপনি করুন তাকে যার প্রয়োজন আছে। কাউকে তেল মারার জন্য আপনি শুধু দান করেই যাচ্ছেন, আর তার লোভ বেড়ে যাচ্ছে, খাই বেড়ে যাচ্ছে, এবার সে অন্য লোকের ঘাড়ের উপর প্রেশার ক্রিয়েট করছে, আমি তো পেয়ে থাকি। আরে পেয়ে থাকি কি? এই পেয়ে থাকি না, যার প্রয়োজন তাকে দিন, কারোর জীব লম্বা করবেন না। Number one.
দান তাকেই করুন যার প্রয়োজন, যে মানুষটা ওই ওইটুকু উপকার পেলে সে মরতে যাবে, তার ভালো লাগবে, সে খুশি হবে, তার প্রয়োজনটা মিটবে, তাকে দান করুন। আপনার যদি ক্ষমতা না থাকে আপনি দান করবেন কি করে? দান দান করতে বলেছেন তো, যদি সত্যি সত্যি কিছু দান করতে চান তাহলে এই দানগুলো করুন যেটা আপনাকে মানুষ হিসেবে অনেকটা উন্নত করবে। ভদ্র ব্যবহার করুন, অপাত্রে নয়। অপাত্রে দান কোনো জায়গায় কার্যকরী নয়। কারোর পেছনে লাগা বন্ধ করুন, অকারণে অপমান করা বন্ধ করুন, যাকে তাকে যা খুশি, মুখ আছে বলে যা খুশি বলে দিচ্ছি, বন্ধ করুন। কাউকে যদি দান করতে হয় উৎসাহ দান করুন, তাতেও কাজ হবে। আগে মানুষ ভালো হন, ভেতরটা যেটা পচে রয়েছে সেটাকে বার করুন, তারপরে দেখবেন ইচ্ছে পূরণ হচ্ছে। আমি তাদের কথাই বলছি যারা সৎভাবে এগোতে চাইছেন, দুনাম্বারি করে হ্যাঁ অশ্লীলতা ছড়িয়ে কি করে বেড়াচ্ছেন, আমার তাদের প্রতি বিন্দুমাত্র আকর্ষণ নেই, তাদের মুখে দেখতেই চাই না। আমি সৎভাবে কথা বলছি। যদি ভালো থাকতে চান তাহলে সবার আগে নিজেকে ঠিক করুন, আর দান, এইগুলো দান করুন, উৎসাহ দান করুন, ভদ্র ব্যবহার দান করুন, অপাত্রে নয়। আপনি অনেক কিছু পারেন না, কিন্তু ভালোকে ভালো বলতে পারেন তো, ওতেই কাজ হবে। মানুষ যে ভালো হবে তার ভালো হবেই। হ্যাঁ, তাকে পরীক্ষা দিতে হয়, পরীক্ষা প্রত্যেকটা মানুষকে দিতে হয়, সবার জীবনে আপস অ্যান্ড ডাউনস আছে, কিন্তু ভালোকে ভালোটা বলতে হয়, মন পরিষ্কার রাখতে হয়। চেনেন না জানেন না কাকে দুম করে একটা খারাপ কথা বলে দিলেন, যা কিছু তাকে বলে আপনি ছোট করলেন না, নিজে অপমানিত হলেন। নিজের পরিচয়, নিজের পরিবার, নিজের শিক্ষা, নিজের পিতৃকুল, তাদের একটা উদাহরণ আপনি দিয়ে এলেন যে আপনি কি স্যাম্পেল। কাউকে সাহায্য করুন, আপনি কি করলেন? স্মাইল গিফট করলেন, স্মাইল এক্সচেঞ্জ করলেন, অকারণ নয়, উন্মাদের মতো নয়, ভদ্র ব্যবহার প্রয়োজন আছে। সুতরাং দান যদি করতে হয় এইগুলো দান করুন, যদি আপনার কোনো সামর্থ্য না থেকে থাকে। আর মন থেকে যাকে প্রয়োজন মনে করছেন যে এই মানুষটির প্রয়োজন, তাকে নিশ্চয়ই দান করতে পারেন, হাজারবার দান করতে পারেন, কোথাও সমস্যা নেই। আর যজ্ঞ করলে বাধা কাটে, এটা খুব ভুলভাল কথাবার্তা। যজ্ঞ করলে বাধা কাটে না, যজ্ঞ করলে এক সম্প্রদায়ের কিছু উপার্জন হয়। আপনি যজ্ঞ করতে পারেন, ঈশ্বরের উদ্দেশ্যে করতে পারেন, বাধা কাটানোর উদ্দেশ্যে নয়। আপনি সত্যনারায়ণ পুজো করেছেন, তারপরে যজ্ঞ করে মানুষ, ঈশ্বরকে আহুতি দিচ্ছেন যাতে আমার পরিবার পরিজন ঠিক থাকে, সেই ঠিক আছে, কিন্তু ওইটার উদ্দেশ্যে নয় যে এই জোট কাটবে, তার ওই দোষ কাটবে, ওই ওতে দোষ কাটে না, এটা জেনে রাখুন। যদি দোষ কেটে থাকে কিছুতে, তাহলে একমাত্র মন্ত্রে কাটে, যেটা আপনি নিজে উচ্চারণ করতে পারেন পরিষ্কার করে, স্পষ্টভাবে। আপনি নিজে ঈশ্বরকে বলতে পারেন, তাতে দোষ কাটে। আমি এর আগেও একবার বলেছি, আবারও বলছি। কাজেই মৌনী অমাবস্যায় দান করলে, যজ্ঞ করলে, গরু খুঁজলে, গরুর মুখে খাবার ঠুসলে, হয় না। আপনি গরুকে এমনি খাওয়ান, কিন্তু কোনো উদ্দেশ্য করে খাওয়াবেন না যে অমাবস্যায় খাওয়াতে বলেছে আমার ইচ্ছে পূরণ হবে বলে, না। তারপরে ইচ্ছে পূরণ হয়ে গেল, গরুকে তাড়া করলেন, গরু আবার ঘুরিয়ে আপনাকে তাড়া করবে। এইসব করবেন না। মানুষ ভালো হন। অমাবস্যা কেন, সারা বছর আপনার ইচ্ছে পূরণ হবে। আরেকটাতে ইচ্ছে পূর্ণ হয় সারা বছর হয়, সেটা হচ্ছে ব্রহ্মমুহূর্তে যখন আপনি কোনো মন্ত্র বলে বা আপনি মেডিটেশন করবেন বা আপনার কিছু ইচ্ছে থাকবে, সেটা ব্রহ্মমুহূর্তে যখন আপনি বলবেন তখন হবে, কিন্তু সেটা মন থেকে করতে হবে, সঙ্গে আপনার কাজটা করতে হবে, তবে গিয়ে আপনার ইচ্ছে পূর্ণ হবে। এবং এই ব্রহ্মমুহূর্তের বিষয়টা এটা একদম মানে সঠিক ব্যাপার। যারা ইচ্ছে যাতে কার্যকরী হয় সেজন্য আপনাকে কাজ করতে হবে। সুতরাং পডকাস্টে অনেক কিছু শুনবেন, সবকিছু শুনে বিভ্রান্ত হবেন না, সবকিছু নিয়ে নাচবেন না। আপনার বাড়িতে এমনি যজ্ঞ করতে হয়েছে, নিশ্চয়ই করুন, কিন্তু ইচ্ছে পূরণ হবে বলে যজ্ঞ করার ব্যাপার নেই। দান যদি করতে হয় ওই আছে যেগুলো বললাম, আর আপনার সঙ্গে উপরওয়ালার নিজের ডাইরেক্ট কানেকশন, বা সবাইকে তিনি সৃষ্টি করেছেন, আপনাকেও করেছেন। কাজে আপনার যা বক্তব্য আপনি তার সাথে বলেন, পরিষ্কার কথা। অত দুশ্চিন্তা করবেন না, নিজে কাজকর্ম করুন, সমস্ত ইচ্ছে পূর্ণ হবে যদি সেগুলো ইচ্ছেগুলো পূরণ করার মতো ব্যাপার থেকে থাকে এবং সেটা যদি আপনি ডিজার্ভ করেন তবেই। অনেকেই অনেক কিছু চাইতে পারে, চাইলে তো হলো না, আপনাকে ডিজার্ভ করতে হবে তো। ভালো থাক।